আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। রিটায়ার্ড আর্মড ফোর্সেস অফিসার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন (রাওয়া) এর কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। এটি বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। পদের নাম বেকারম্যান একজন। বেকারি আইটেমের পাশাপাশি পিৎজা ও পেস্ট্রি আইটেমের তৈরি দক্ষ হতে হবে। ওয়েটার দুইজন, হাতে তৈরি জুস ও কফি প্রস্তুতকরণের দক্ষ হতে হবে। সকল পদের জন্য বেতন আলোচনা সাপেক্ষে। আগ্রহী প্রার্থীদের আবেদনপত্র মোবাইল নাম্বার উল্লেখ সহ আগামী 5 জুলাই 2025 তারিখের মধ্যে সেক্রেটারি জেনারেল, রাওয়া, VIP road, Mohakhali, Dhaka 1206 ঠিকানায় পাঠাতে হবে। এছাড়াও আরও বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করুন। আসসালামু আলাইকুম।